নমস্কার বন্ধুরা, and welcome back to my channel. তো দেখুন আজকে আমি কোথায় চলে আসলাম, এই যে শঙ্করাচার্য বিদ্যায়তন। এটা হচ্ছে তুলি স্কুল, আর স্কুলে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আছে, সেজন্যই আসা। তো তুলিও আজকে এসেছে এখানে, কিন্তু একটা অন্য রূপে, একটা অন্য সাজে। তো অবশ্যই দেখবেন তুলি আজকে কি সেজেছে। এখানে এই স্কুলের সব ছাত্রীরাই কিছু না কিছু আজকে সেজেছে। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড শিউলি, ওর মেয়েও আজকে পার্টিসিপেট করছে এখানে। তো একটু পরেই বোঝা যাবে কে কি সেজেছে। অবশ্যই তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একদমই স্কিপ করা যাবে না। তারপর জাতীয় সঙ্গীত এবং স্তোত্রমন্ত্র পাঠ করার পরে সবাই আবার একে একে ক্লাসরুম থেকে বের হয়ে গেল। দেখুন কত সুন্দর করে সবাই ফ্লাওয়ার সেজে গেছে। তো এখানে তো তুলিও আছে। তুলি কোথায় কোথায় দেখতে পাচ্ছি না ভালো করে, এই তো একটু একটু দেখা যাচ্ছে। তারপর দেখুন এই যে তুলি আজকে রেড কালারের ড্রেস পরেছে, তার সাথে রেড কালারের ফ্লাওয়ার সেজেছে। যে যেই কালারের ড্রেস পরবে তার ফ্লাওয়ারটা সেরকমই হতে হবে, তাই তুলিও রেড কালারের ড্রেসের সাথে রেড কালারের ফ্লাওয়ারটা সেজেছে। আর এদিকে দেখুন তুলির ফ্রেন্ড সুজেষ্ণা, সুজেষ্ণার বাড়ি আমার বাড়ির সাথেই, তো তারা দুজন ভালো বন্ধু। তো দেখুন এবার সব বন্ধুরা মিলে একসাথে বের হয়ে যাচ্ছে রেলিতে হাঁটবে বলে। ওরা তো বুঝতে পারছে না কতটুকু হাঁটতে হবে, তো পরে বোঝা যাবে কি হয় অবস্থাটা। তো এখন সবাই এক এক করে বের হচ্ছে। এটা ভলেন্টিয়ার, মানে তাদেরকে দেখে শুনে রাখবে। তো সবাই খুব নিয়ম শৃঙ্খলাভাবে সুন্দরভাবে রেলিতে হাঁটবে। তো এবার ক্লাস থ্রিতের ফ্লাওয়াররা বের হয়ে গেছে। যারা ক্লাস ফোরে পড়ে তারা সেজেছে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট আর ইউটিউব। তো তারা এইভাবে অ্যাপস সেজেছে। আর যারা ক্লাস ফাইভে পড়ে তারা সেজেছিল মণিপুরি, সাঁওতালি, আসামিস, বিভিন্ন ধরনের পোশাকে তারা সজ্জিত হয়েছিল। আর তারপর ক্লাস সিক্সে যারা পড়ে তারাও সেজেছিল ভিন্ন সাজে। তো দেখুন এক এক করে সবাই বের হয়ে আসছে, বর, বধূ, ডাক্তার, অ্যাক্টার্স, বিভিন্ন ধরনের সাজে সবাই সেজে গেছিল ওই দিন।
তো বন্ধুরা দেখলেন তো, আমি তো আর শেষই করতে পারছি না, ক্যামেরা বন্ধও করতে পারছি না, এতজন স্টুডেন্ট আছে, মানে সবাই এত সুন্দর করে সেজেছে। এই যে দেখুন একটার পেছনে উকিল আর তার পেছনে আছে পুলিশ। তো কাকে বাদ দিয়ে কাকে নেব বুঝতে পারছি না, মানে সবাইকেই ক্যামেরাতে তুললাম আর ভীষণ সুন্দর লাগছিল সবাইকে। আর দেখুন আজকের এই হীরক জয়ন্তী উপলক্ষে সবাই ভীষণভাবে সেজেছে। আর এখন সবাই মেন রোডের দিকে, মানে মেইন রোডে এগিয়ে যাবে। আর দেখুন পেছনে কতগুলো বধূ, মানে বধূ সাজে বের হচ্ছে তারা। তো আমি যতটুকু সম্ভব সবটা তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর তারপরে কি কি হয়, কোথায় যাচ্ছি তো সেটাও দেখতে পাবেন। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, একদমই স্কিপ করবেন না। তো চলুন এই যে যায় আমার মতো আরেকজন দেখুন ক্যামেরা করছে, আর তারা গাড়িতে করে যাচ্ছিল। আর এই যে শুরু হয়ে গেল সবচাইতে সুন্দর রেলি। আজকের প্রথম সারিতেই আছে ফ্লাওয়ার্স। এই যে দেখুন আমার তুলি, এই যে ওইদিকে ওর ফ্লাওয়ারটা তো একদম ঝুঁকে যাচ্ছে নিচের দিকে, বলছিলাম বারবার ঠিক করতে। ওর পেছনে ওর ফ্রেন্ড সময়নী আছে, সুজেষ্ণা আছে, এই যে আমাকে হাই বলছে। আমরা একদম মেইন রোডে উঠে গেছি। এই যে এটা হচ্ছে আমাদের আগরতলার ওভারব্রিজ, আর ওইটা নিচে দিয়ে তারা যাচ্ছে, এখন বটতলাতে আছে। আর স্যার ম্যাডাম তারা এতটা যত্ন নিচ্ছিল, তাদের খুব কেয়ার করছিল। দেখুন সবার হাতে হাতে জলের বোতল দিয়ে দিয়েছে, যেন তেষ্টা পেলেই জলটা খেতে পারে, কারণ হাঁটছে অনেক এনার্জি লস হচ্ছে। তো ফাঁকে ফাঁকে আবার তাদের জন্য চকলেটের ব্যবস্থা ছিল, সবাইকে আবার একটু বাদে বাদেই চকলেট দেওয়া হচ্ছিল। আর আমরাও হাঁটছিলাম তার সাথে সাথে। দেখুন এখানে এই যে ম্যাডাম, সাইডে আবার সব গার্জিয়ানরাও আছে। তো ফাঁকে ফাঁকে আমি পেছন থেকে সামনে, সামনে থেকে পেছনে এইভাবেই করছিলাম, আর না হলে তো সবার সাথে শেয়ার করতে পারতাম না ভিডিওটা।
তো বন্ধুরা দেখুন, চলে আসলাম আবার স্কুলে। অনেকটা পথ অতিক্রম করে এবার আবার স্কুলে ফিরে আসলাম। এখন সবাই এখন বসে বসে বিশ্রাম নিচ্ছে। আর তুলিও দেখুন ফ্লাওয়ার খুলে নিয়েছে, ড্রেসও চেঞ্জ করে নেবে এখন। আর তাদেরকে একটা খাওয়ার পার্সেল দিয়েছিল, এই যে দেখুন। আর সবাই তো অনেক কষ্ট করে অনেক দূর হেঁটে এসেছে, সেজন্য ছোট্ট করে একটা খাওয়ার ব্যবস্থা ছিল। আর খাওয়াতে কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছে তুলি। দেখুন এই যে মিষ্টির প্যাকেট, একটা ব্রিটানিয়া কেক ছিল, জলের বোতল ছিল আর ফ্রুটি ছিল। তো ও আবার বলছে, দেখাচ্ছে কি আছে ভেতরে। দেখুন দুটো মিষ্টি আছে, তো এগুলো খাওয়ার জন্য ছিল। আর ও এখন বলছে ড্রেস খুলে তারপর বাড়িতে চলে যাবে। ওর পাপাকে ফোন করে দিয়েছি, আমরা এখন ওইদিকে গিয়ে অপেক্ষা করব, বাড়িতে চলে যাব। অনেকটা দূর হেঁটে সবাই ক্লান্ত, এখন বাড়ি যাওয়ার পালা। তো সবাই কখন যাবে জানি না, কিন্তু আমরা মামি এখন চলে যাচ্ছি। চলুন।
আজকে আমাদের স্কুলের র্যালি ছিল, তো সেই র্যালির প্রোগ্রামটা আজকে শেষ হয়ে গেছে। আমার খুব মজা লেগেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর তুলির ফ্লাওয়ার সাজটা কেমন হয়েছে আরেকবার দেখাচ্ছি, দেখুন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তাও বলবেন। ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।